Purulia র ১ নম্বর ব্লকের লাগোদা গ্রাম পঞ্চায়েতের লাগোদা গ্রামের বাসিন্দা রুবি মুখোপাধ্যায়। রঘুনাথপুর বিধানসভার Shanka Gram Panchayat এর নপাড়া গ্রামের বাসিন্দা অমর মুখোপাধ্যায়ের সঙ্গে তার বিয়ে হয়। ২০২৩ সালে পঞ্চায়েত নির্বাচনে Trinamool কংগ্রেসের হয়ে নির্বাচিত হন রুবি। বর্তমানে তিনি Shanka Gram Panchayat এর এলাকার জনপ্রতিনিধি। Shanka Gram Panchayat এর সদস্য হওয়ার পরেও আলাদা বিধানসভার লাগোদা এলাকার একটি হোস্টেলে চাকরি করেন। আর যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
দিদি যে ভুয়ো ভোটার যে ধরছেন, আর আমি দিদিমণিকে বলবো, আপনার দলের নেত্রী Purulia জেলার দুটো জায়গার বাসিন্দা, একসঙ্গে দুটো জায়গাতে ভোটার লিস্টে নাম। Purulia লোকসভার অন্তর্গত Purulia জেলার লাগদাতে তার বাপের বাড়ি, সেখানে একটা স্কুলে কর্মরত, সেখানেও ভোটার লিস্টে নাম। আর Purulia জেলার বাঁকুড়া লোকসভার Shanka Gram Panchayat এ তিনি আবার নির্বাচিত সদস্য, সেখানেও তার নাম। দু জায়গাতেই তিনি ভোটার লিস্টে নাম তুললেন কিভাবে এবং কিভাবে এতদিন থেকে আছেন? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একটা জবাব দিতে হবে, Trinamool কংগ্রেসকে জবাব দিতে হবে।
যদিও বিষয়টি নিয়ে Trinamool সদস্য রুবি জানান, তিনি এক জায়গা থেকে নাম বাদ দেওয়ার আবেদন করলেও তা প্রশাসনের তরফে করা হয়নি।
আগে থেকে ছিল না, আমি বলে দিচ্ছি। আগে আমি একবার এখানে চেঞ্জ করেছিলাম, এটার জন্যই করেছিলাম, চাকরি বাকরির জন্যই করেছিলাম, ওইখানে হচ্ছিল না। তারপর ভোটের ওখানে যখন নামের কথা হয়েছিল, সবাই ভোটে দাঁড়াতে বলেছিল, তখন আমি আবার ওখানে চেঞ্জ করে নিয়ে গেছিলাম। ওখানে দাঁড়ানোর পর 2 বছর পর এখানে আমাকে ডাকে, তখন আমি এখানে।
চেঞ্জ তো হয়নি, আপনি নতুন করে নাম তুলেছেন,
হ্যাঁ, তো ওখানে নাম তুলেছি, এখানে কেটে বলে দিয়েছিলাম কেটে দিতে।
কাটা তো হয়নি। মানে আপনি আপনি।
কাটা হয়নি, সেটা এদের প্রবলেম। বলুন, আমি তো কাটতে বলেছিলাম, আমি তো আর দু জায়গায় ভোট দিইনি।
বিষয়টি নিয়ে Trinamool পঞ্চায়েত প্রধান সুপর্ণা বন্দ্যোপাধ্যায় জানান, বিষয়টি আগেই অফিসকে জানিয়েছেন রুবি। শীঘ্রই এই সমস্যার সমাধান হয়ে যাবে বলে জানান তিনি।
দু জায়গায় এখন নাম আছে বর্তমানে।
দু জায়গায় বর্তমানে আছে, কিন্তু ভুল অ্যাপ্লাই হয়েছে, মানে অ্যাপ্লাই করেছে স্বামীর নামে, বাবার নামে চলে এসছে। এটা আমাদেরকে আগে জানিয়েছে, যখন মেম্বার হয়েছে সে সময় আমাদেরকে জানিয়েছে, অফিস জানে।
সব মিলিয়ে ভোটার তালিকায় দু জায়গায় নাম নিয়ে Purulia র রাজনীতিতে এখন চর্চায় উঠে এসেছে রুবি মুখোপাধ্যায়ের নাম। Purulia থেকে প্রদীপ কুমার মাহাতোর রিপোর্ট, Onkar Bangla.